আসসালামু আলাইকুম। দাখিল পরীক্ষার্থী দু হাজার পঁচিশ উপলক্ষে দোয়া অনুষ্ঠান, ঝিকরগাছা দারুল উলুম কামিল মাদ্রাসা, ঝিকরগাছা, যশোর। স্থান অডিটোরিয়াম রুম।
জান্নাতের তারা, ইসলামের পথের যাত্রা।
দাখিল পরীক্ষা দু হাজার পঁচিশ উপলক্ষে দোয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহকারী মৌলভী মোহাম্মদ মনিরুল ইসলাম, উপস্থিত ছিলেন সহকারী অধ্যাপক মোহাম্মদ নুরুল আমিন, উপস্থিত ছিলেন মুহাদ্দিস মোহাম্মদ আব্দুল মুহিত, উপস্থিত ছিলেন ক্লাস টেনের সকল ছাত্রছাত্রী, আরও উপস্থিত ছিলেন দাখিল পরীক্ষার্থী দু হাজার পঁচিশের দোয়াপ্রাপ্ত ছাত্র ছাত্রীবৃন্দ। সেখানে উপস্থিত ছিলেন প্রধান মেহমান হিসেবে অধ্যক্ষ মোহাম্মদ মুহিবুল ইসলাম। বিদায়ী ছাত্রদের তারা একটি লাল গোলাপ এবং একটি ফাইল, স্কেল সহ কলম, পেন্সিল অনেক কিছু তারা তাদেরকে উপহার দিয়েছেন। সেখানে প্রধান শিক্ষক অধ্যক্ষ মোহাম্মদ মুহিবুল ইসলাম ছাত্রছাত্রীদের জন্য পরীক্ষার খুব মূল্যবান আলোচনা পেশ করলেন। সেখানে দোয়া মোনাজাত পরিচালনা করলেন মোহাম্মদ নুরুল আমিন। দোয়া মোনাজাতের পরে ছাত্র ও ছাত্রীরা সুন্দরভাবে শৃঙ্খলার সাথে অ্যাডমিট কার্ডটি নিয়ে পরীক্ষার প্রস্তুতি নিতে থাকেন। আটই এপ্রিল দু হাজার পঁচিশ।